সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি পাটের অলরেডি দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ একজন পাট ব্যবসায়ী। দেখতে পাচ্ছেন একজন পাট ব্যবসায়িক অলরেডি দরদাম করতেছেন। কাকা কত করে দাম বলতেছে?
দাম চাচ্ছি সাঁত্রিশশো টাকা।
বলতেছে কত?
বলতেছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না? কয় মণ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয় মণ নিয়ে আসছেন?
নয় মন পনেরোশো আছে।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন নয় মণ পনেরো কেজি পাট নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা করে দাম বলছে। পাটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু আঁশটা নষ্ট হয়ে গেছে, কালার ঠিক আছে মোটামুটি। আঁশটা নষ্ট হয়ে যাওয়ার কারণে পঁয়ত্রিশশো টাকা করে দাম বলছে। যে আঁশের কোয়ালিটি দেখতে পাচ্ছেন আঁশ ফাটে গেছে, এর জন্য সর্বোচ্চ দাম বলছে যে মুরব্বী কাকা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই মাত্র পাট বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন।
পাঁচশো পঞ্চাশ।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন এই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাট বিক্রি করছে। যে পাটটি দেখতে পাচ্ছেন এক মণ পাট, একচল্লিশ কেজিতে মন, মোটামুটি ভালো কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে আরেকটি পাটের অলরেডি দরদাম করতেছেন একজন পাট ব্যবসায়িক। বড় ভাই কত করে দাম বলতেছে?
পঁয়ত্রিশশো বিশ টাকা।
পঁয়ত্রিশশো না? একটু দাম কম, বাজার বাজার কম।
হ্যাঁ, একটু দাম কম।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা দাম বলছে যে পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম লাল, ওটা পাটটা লাল। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। আর একজনের এই যে পাট অলরেডি দরদাম করতেছে, দেখতে পাচ্ছেন।
দাম তো বলেই চারশো সাড়ে চারশো পঞ্চাশটা দিতে বলবো। আচ্ছা দেখেন।
সুপ্রিয় দর্শক, শুনতে পেলেন এইমাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। যে পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটু কালার তারতম্য আছে। বড় ভাই দুই মণ পাট নিয়ে আসছিল, দেখতে পাচ্ছেন। মোটামুটি বর্তমানে একটু বাজার কম পাটের, যার কারণে এই যে মুরব্বী কাকাও নিয়ে আসছে। কাকা পাটের দাম কত বলতেছে?
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। যে পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, একেবারে ফ্রেশ কোয়ালিটি বলা চলে না। দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজি তেমন।
আর ওই দিক দেওয়া একশো দেয় নাই।
এই যে কাকারা একটি পাট অলরেডি ধর,
পাটটার গায়ে একটা পুষ্টিও নেই, একটু ফটো নেই।
এই দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটির পাটটা,
হ্যাঁ হ্যাঁ একই পাট, হ্যাঁ একই পাট।
একই
হ্যাঁ
পঁয়ত্রিশশো বিশ টাকা অলরেডি দাম বলছে এই পাট ব্যবসায়িক অলরেডি। এই দেখতে পাচ্ছেন অলরেডি বিক্রি হয়ে গেল পাশের গাড়ি যেটা, এই দেখতে পাচ্ছেন এই যে এই এই পাটটা এই মাত্র বিক্রি হয়ে গেল পঁয়ত্রিশশো বিশ টাকায়।
দেন ভাই দুই মন।
ছয়শো টাকা অলরেডি দাম চেয়েছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি
আপনারা কিনতেছেন এখন কবুলা হবে।
পঁয়ত্রিশ চৌত্রিশশো আশি টাকা অলরেডি দাম বলে ফেলছে, পঁয়ত্রিশশো বিক্রি হয়ে গেল এইমাত্র। দুই মণ পাট নিয়ে আসছিল। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি পাট, একচল্লিশ কেজিতে মন।